হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই বশীকরণ মন্ত্রটি দ্বারাই আপনি বান মেরে বিছানায় সহবাস করতে পারবেন যে কোনো নারীর সাথে। নারী আপনাকে নিজের ইচ্ছায় আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে আপনাকে সহবাস করার জন্য বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে, এবং সে নিজে থেকে আপনাকে এসে সহবাস করার কথা বলবে তার মন নিজের মুখে, এবং সহবাস করার জন্য সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যায়, নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো বেশ, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যেয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখে কাজ করবেন। যে নিয়মকানুন বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো করে করে মেনে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণ ভুল করেন কাজের ফলাফল পাবেন না। আর আপনারা অবশ্যই কাজ করার আগে অনুমতি নেবেন, কিন্তু অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর আপনার কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা আমার চ্যানেলে যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ইয়েস, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন। আর এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।